যদি এগারোই নভেম্বর এই পাঁচটি দাবি মেনে নেওয়া না হয় তাহলে কি হবে?
প্রথমত হচ্ছে এই পাঁচটি দাবি অযৌক্তিক, এটি মানার সুযোগ নেই। কি হবে? গত এক মাস ধরে আন্দোলন হচ্ছে, যা হয়েছে তাই হবে, আর বেশি আর কি হবে? তাহের সাহেব বলেছেন সোজা আঙুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে।
হাঙ্কিং পাঙ্কিং চলবে না, গণভোট দিতেই হবে।
না, এটা বলেছে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করবে তারা।
হুম, এই বক্তব্যগুলো এসেছে আজকে।
উনি হয়তো জানেন না যে ঘি সোজা আঙুলে ওঠে না, ওই ঘি বাঁকা আঙুলে ওঠে না। সোজা বাঁকা আঙুল দিয়ে শুধু শরীর চুলকানো যায়, আর বেশি চুলকালে ক্ষত হয়, অস্তিত্ব নষ্ট হয়, সৌন্দর্য নষ্ট হয়, অনৈক্য তৈরি হয়, আর একটা সময় পরিত্যক্ত হতে হয় জনগণের কাছ থেকে। এটা উনি বোঝেন না, হয়েছেন সারা জীবন। সমস্যা হচ্ছে কোন জায়গায় জানেন? দেশটা চাননি একাত্তরে, স্বাধীনতা চাইলেন না, স্বাধীন দেশটা চাইলেন না, এখন সবচেয়ে সেই দেশটা দরদি হয়ে গিয়েছেন কথায় কাজে না। আপনি আমাকে বলবেন স্বাধীনতার এই তিপ্পান্ন বছরে বাংলাদেশের জাতির জন্য জামাতের ন্যূনতম কোনো অবদান আছে এই রাষ্ট্রে? ন্যূনতম কোনো অবদান এই রাষ্ট্রের জন্য, এই দেশের জন্য? সেটা গণতন্ত্র বলেন, স্বৈরাচার হটানো আন্দোলন বলেন, আইনের শাসন বলেন, যে যে জায়গায় আমাদের আমাদের ই হয়েছে, সমৃদ্ধি হয়েছে, তার কোনো জায়গায় জামাতের কোনো অবদান আছে? জামাতের যেটা হয়েছে, জামাত কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে, কারণ তার করণীয় নির্ধারণ করতে পারছেন না। আপনি একটা উদাহরণ দিলে বুঝবেন, লোগোটা তিনবার চেঞ্জ করেছেন, এখন পর্যন্ত লোগো নাই। জানেন না কি যুক্ত করবেন আর কি বর্জন করবেন, কারণ জাতির জন্য তো কিছু করণীয় নাই, কোনো মেসেজ নাই।